আজকের শর্টসে শেয়ার করে নিচ্ছি অষ্টমীর রাতে বাগবাজারে ঘোরার কিছু দৃশ্য। দুর্গাপূজা বাগবাজারে না এলে যেন দুর্গাপুজোটা অসম্পূর্ণ লাগে। এটা বহু বছরের অভ্যাস এখন বাগবাজারে আসা অবশ্যই অষ্টমী অথবা নবমীর রাতে। এটা ছিল অষ্টমীর রাত। তো বাগবাজারে তালবেতাল কমিটির একটি দুর্গাপুজো শেয়ার করলাম। তারপরে আরেকটি প্রতিমা দর্শন করে নিচ্ছি। এটি ছিল দোতলা বাড়ির অবয়বে তৈরি একটি প্যান্ডেল, আর ভেতরে সেরকমই সাবেকি আনার ছোঁয়া। ঠিক এরপরে আমরা কুলফি মালাই খেতে চলে গেলাম, তো কুলফি এনজয় করলাম। তারপরে চলে গেলাম বাগবাজার সার্বজনীনের দিকে। বাগবাজার সার্বজনীন এই প্রতিমা দর্শন অবশ্যই করতে আসতেই হয় প্রতি বছর, না হলে সত্যিই যেন পুজো অসম্পূর্ণ থেকে যায়। বাগবাজার সার্বজনীনের মা প্রতিমা দর্শন করলাম, আর এভাবেই আমাদের অষ্টমীর সন্ধ্যা কেটে গেছে। ধন্যবাদ।